জামালপুরে স্মৃতি আসরে নজর কাড়ল 9 বছরের খুদে কীর্তনিয়া বিরজা মণ্ডল। রবিবার 25শে জানুয়ারি বীরভূম জেলার মল্লারপুর থানার অন্তর্গত জামালপুর গ্রামের স্বর্গীয় গুরুপদ অন্নপূর্ণা স্মৃতি আসর উপলক্ষে আয়োজিত ভাগবত পাঠ ও কীর্তন গানের অনুষ্ঠানে সকলে মন জয় করে নেয় খুদে কীর্তনিয়া বিরজা মণ্ডল। মাত্র 9 বছর বয়সে প্রায় 3 ঘন্টা ধরে একটানা কীর্তন গান পরিবেশন করে সে উপস্থিত ভক্তমণ্ডলীর মধ্যে গভীর ভক্তিভাব ও আবেগের সঞ্চার করে। তার সাবলীল গায়ন ও আত্মবিশ্বাসী উপস্থাপনা দর্শকদের মুগ্ধ করে তোলে। শিশুশিল্পীর পিতা গুরুশরণ মণ্ডলের সঙ্গে কথা বলে জানা যায়, মাত্র 5 মাসের প্রশিক্ষণেই এই সাফল্য অর্জন করেছে বিরজা। তিনি জানান, জামালপুর গ্রামের বিশিষ্ট কীর্তনিয়া মাধুরী রায়ের কাছে শিক্ষা নিয়ে এই স্মৃতি আসরেই প্রথমবার মঞ্চে কীর্তন গান পরিবেশন করে বিরজা। বিরজার শিক্ষিকা মাধুরী দেবী জানান, নিজের আগ্রহ, নিষ্ঠা ও নিয়মিত অনুশীলনের মাধ্যমে বিরজা অল্প সময়ের মধ্যেই কীর্তন গানে উল্লেখযোগ্য দক্ষতা অর্জন করেছে। অনুষ্ঠানে উপস্থিত ভক্তমণ্ডলী বিরজার পরিবেশনের ভূয়সী প্রশংসা করেন এবং আশীর্বাদ ব্যক্ত করেন যে ভবিষ্যতে এই ক্ষুদে শিল্পী বীরভূম জেলার অন্যতম শ্রেষ্ঠ কীর্তনিয়াতে পরিণত হবে। Bureau report, Tarapith TV.